নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, KKR দলের কেন খুব খারাপ হলো, কি বলছে ক্রিকেট এক্সপার্ট হরভজন সিং? গতকাল আমি একটা ভিডিওতে বলেছিলাম KKR তারা যে দশ দিন গ্যাপের পরে প্লে অফস ম্যাচ খেলতে নামবে, এটাতে কিন্তু KKR খুব বড় ক্ষতি। কারণ KKR এই মুহূর্তে যেরকম জয়ের মোমেন্টামে ছিল, সেটা কিন্তু এই দশ দিনের গ্যাপে ব্রেক হয়েছে। যতই নিজেদের মধ্যে ম্যাচ খেলুক সেটা একটা আলাদা জিনিস, আর একটা কম্পিটিটিভ ম্যাচ সেটা কিন্তু পুরোপুরি আলাদা জিনিস। তাই আমি গতকালের ভিডিওতে যেটা বলেছিলাম হুবহু একই কথা কিন্তু হরভজন সিং ম্যাচের পরেও তাই বলেছে। ম্যাচের পর হরভজন সিং তিনি বলছেন এইটা KKR জন্য খুবই বড় ক্ষতি হলো, কারণ KKR তারা কিন্তু লাস্ট ম্যাচ সেই এগারো তারিখ খেলেছিল, আবার ওরা একুশ তারিখ খেলতে নামবে প্লে অফসের প্রথম ম্যাচ। সেটা কিন্তু KKR জন্য খুবই বড় ডিসঅ্যাডভান্টেজ হলো, কারণ আপনি যখন একটা জয়ের মোমেন্টামে থাকেন তখন আপনি চান যাতে তিন চার দিন অন্তর অন্তর একটা খেলা পড়ুক আর আপনি সেইটাকে বজায় রাখুন। আপনার জয়ের মোমেন্টামে এত বড় গ্যাপ আপনি কোনোদিনই চান না। এইটা অনেক সময় ক্ষতি হয়ে যায়, কারণ KKR প্লেয়ারদেরকে আবার নতুন করে নিজেদেরকে গোছাতে হবে। দশ দিনের গ্যাপে আমাদের শরীর অনেক ঠান্ডা হয়ে যায়, পাঁচ দিনেই শরীর ঠান্ডা হয়ে যায়, তো এটা তো দশ দিন হয়ে গেছে KKR। তাই হরভজন সিং তিনি বলছেন KKR দলের জন্য কিন্তু এটা মোটেও গুড নিউজ নয়। KKR দল যদি ভালো করে অবশ্যই সেটা ভালো, কিন্তু এইখান থেকে গোছানোটাও খুবই ডিফিকাল্ট, কারণ প্লে অফসের মতো বড় ম্যাচ সবাই জানে এই ম্যাচে কিন্তু হালকা নিলে চলবে না এবং আপনার প্রতিপক্ষ স্ট্রং দলই পড়বে, কারণ এক আর দুইয়ের মধ্যে খেলা হবে। যেইখানে দুই অর্থাৎ হায়দ্রাবাদ তারা কিন্তু রেগুলার ম্যাচ খেলে আসছে, সেইখানে কিন্তু KKR তারা দশ দিনের বিশ্রাম পেয়েছে। ঠিক একই রকম রাজস্থান রয়্যালস তারাও কিন্তু বিশ্রাম পেয়েছে অনেক দিনের, কিন্তু উল্টো দিকে আরসিবি তারাও ঘন ঘন ম্যাচ খেলে আসছে। অর্থাৎ যেহেতু পরপর দুটো ম্যাচ বৃষ্টির জন্য ক্যান্সেল হয়ে গেছে KKR, সেই জন্য কিন্তু হরভজন সিং তিনি বলছেন এটা KKR জন্য বড় ডিসঅ্যাডভান্টেজ হলেও হতে পারে। তো দেখুন, আমি কিন্তু হরভজন সিংয়ের সঙ্গে পুরোপুরি একমত এবং আমি এই কথাটা গতকাল ম্যাচ চলাকালীন বলেছিলাম, তখনও ম্যাচ ক্যান্সেল হয়নি তখন বলেছিলাম আমি। তো ম্যাচের পর এটাই বলেছে হরভজন সিং এবং এটা কিন্তু আমি পুরোপুরি অ্যাগ্রি করি, কারণ মোমেন্টাম ব্রেক হলে মোমেন্টাম কিন্তু খুব বড় জিনিস খেলায়। একবার মোমেন্টাম ব্রেক হয়ে গেলে সেই মোমেন্টামটাকে কিন্তু ধরে রাখাটা আবার ফিরিয়ে আনাটা খুবই ডিফিকাল্ট। তো I hope I pray যে KKR নিজের মোমেন্টামটাকে ব্রেক হতে দেবে না এবং প্লে অফসে অবশ্যই KKR ভালো খেলবে এবং KKR Playoffs জিতে সরাসরি ফাইনালে প্রবেশ করবে। এইটা তো হচ্ছে হরভজন সিং কি বলছে KKR দলকে নিয়ে, এটাই KKR ক্ষতি হলো। এইবারে বলি গুজরাট অর্থাৎ আহমেদাবাদ মানে শ্রী নরেন্দ্র মোদী স্টেডিয়ামের ওয়েদার কেমন থাকবে একুশে মে অর্থাৎ মঙ্গলবার দিন। তো বলে রাখি, একুশে মে KKR এর খেলা আছে, সেটার ওয়েদার কিরকম। একুশে মে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। একুশে মে গুজরাটে অর্থাৎ আহমেদাবাদে চুয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার থাকবে, মানে কাঠ ফাটা রোদ, বিশাল গরম থাকবে। এবং যখন খেলা শুরু হবে সেই সময় কিন্তু টেম্পারেচার একটু একটু ডাউন হতে থাকবে। অর্থাৎ সাড়ে সাতটা দিয়ে খেলা মানে সাতটার সময় টেম্পারেচার থাকবে চল্লিশ ডিগ্রি, মানে তখনও গরম থাকবে। আটটার সময় আটত্রিশ এবং খেলা শেষ হতে হতে ছত্রিশ ডিগ্রি গরম পড়বে। মানে বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনাই নেই একুশ তারিখ আহমেদাবাদ স্টেডিয়ামে, মানে KKR কুড়ি ওভারের ম্যাচ খেলতেই হবে। যদি বাই চান্স বৃষ্টি হয় তাহলে কি হবে? তাহলে যেহেতু প্লে অফসের ম্যাচ, পুরোপুরি চেষ্টা করবে এগারোটা পর্যন্ত খেলানোর। এগারোটা পর্যন্ত যদি খেলা শুরু না হয় তাহলে কিন্তু ম্যাচ অ্যাবন্ডন হয়ে যাবে এবং ম্যাচ বাতিল হলে KKR এর কিন্তু প্রচণ্ড লাভ। যদি ম্যাচ একবার বাতিল হয়ে যায়, যেহেতু KKR এক নম্বরে ফিনিশ করেছে, তাই KKR অটোমেটিক ফাইনালে প্রবেশ করে যাবে। অর্থাৎ যদি KKR ম্যাচে এবারে বৃষ্টি হয় সেটা কিন্তু KKR এর জন্য লাভই হবে। বৃষ্টি হলে KKR Playoffs ম্যাচ খেলতে হবে না, KKR সরাসরি ফাইনালে প্রবেশ করবে। তবে আমি চাই না এরকম হোক, KKR ন্যায্য দল হিসেবে খেলে ফাইনালে যাক, সেটাই আমি চাই। যদি বাই চান্স বৃষ্টি হয়, ম্যাচ অ্যাবান্ডন হয়, তাহলে কিন্তু KKR এর লাভ পাবে, KKR তখন সরাসরি ফাইনালে প্রবেশ করবে, কারণ এটাই আইপিএল এর রুলস বলছে। যেই দল উপরে থাকবে সেই দলকেই কিন্তু প্লে অফসে বৃষ্টি হলে অ্যাডভান্টেজ দেওয়া হবে। এবং বলে রাখি, আইপিএল এ কিন্তু প্লে অফসে কোনো রিজার্ভ ডে নেই, যে ম্যাচটা আজকে হয়নি কালকে হবে, এরকম কিন্তু কোনো রিজার্ভ ডে নেই। কারণ আইপিএল এর ছদিন পরে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হবে, সেই কারণে এই বছর আইপিএল এ কিন্তু কোনো রিজার্ভ ডে নেই। সরাসরি যা হবে দিনের দিন হবে। প্রথমত চেষ্টা করবে এগারোটা অবধি ম্যাচ দেখার। এগারোটা অবধি যদি খেলা শুরু হয় তাহলে পাঁচ ওভারের ম্যাচ হবে। যদি এগারোটার পরেও খেলা শুরু না হয় সেক্ষেত্রে কিন্তু ম্যাচ অ্যাবন্ডন হয়ে যাবে এবং যেই দল টেবিলে ওপরে ছিল সেই দলই কিন্তু অ্যাডভান্টেজ পাবে। অর্থাৎ যদি KKR ম্যাচে বৃষ্টি হয়, KKR ম্যাচ খেলতে না পারে প্লে অফসের, তাহলে কিন্তু যেহেতু KKR এক নম্বরে ছিল, অ্যাডভান্টেজ KKR পাবে, KKR সরাসরি প্লে অফস থেকে ফাইনালে প্রবেশ করে যাবে। তো এটা হচ্ছে আইপিএল এর এই বছরের রুল। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।